আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। 2021-এ মানবসেবা বন্ধুদের পক্ষ থেকে আমরা হুইল চেয়ার, চাইরটা হুইল চেয়ার ডিস্ট্রিবিউশন করলাম, আলহামদুলিল্লাহ। আমরা আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করলাম জনাব মোহাম্মদ আসলাম এবং মৌরি বেগম এবং মিটু মোহাম্মদ ভাই, মানব সেবার অন্যতম বন্ধু, উনাদের আর্থিক সহযোগিতায় আমরা আজকে এই হুইল চেয়ারগুলো বন্টন করতাম পারলাম। ইতিমধ্যেই আলহামদুলিল্লাহ আমরার মধ্যে উপস্থিত হয়েছেন রায়পুর মাদ্রাসার সহকারী সুপার হযরত মৌলানা জনাব মহিনুদ্দিন আহমদ সাহেব, আমার শ্রদ্ধাভাজন চাচা এবং মানব সেবার অন্যতম আরেকজন সিনিয়র মুরব্বী জনাব আবুল ফজল চৌধুরী, আমার চাচা। উনাদের উপস্থিতিতে আমরা যে সকল মানুষ আমরা আমার পূর্ব থেকে সিলেক্ট করেছি, আমরা ওনাদের দরজায় দরজায় নিয়ে পৌঁছে দেব। আমি আবারও কৃতজ্ঞতা প্রকাশ করতাম মিটু মোহাম্মদ ভাই এবং আসলাম ভাই এবং মৌরি বেগমের প্রতি। আপনাদের আর্থিক সহযোগিতায় আমরা মানব সেবার বন্ধুরা যারা আমরা দেশে আছি, ইনশাআল্লাহ আমরা ওনাদের দরজায় দরজায় পৌঁছে দেবো। আমরা মুখতাসর একটা দোয়া করি।
اللهم آمين يا رب العالمين. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. আয় আল্লাহ, আমরার মাবুদ, তোমার এই সমস্ত বান্দা বান্দিরা আল্লাহ এই মানব সেবার মূলক কাজের জন্য আল্লাহ হুইল চেয়ার দান করছেন, আল্লাহ তারার প্রত্যেকের দানরে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, ইয়া আল্লাহ। আল্লাহ, তোমার হাবিবে ইরশাদ ফরমাইছেন, "من كرب الله كربة في الدنيا", যে আল্লাহর বান্দা মানুষের কোনো বিপদ আপদ মুসিবতের মধ্যে আল্লাহ সাহায্য সহযোগিতা করে, মানুষের বিপদ থেকে দূর করে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানেও এর উসিলায় আল্লাহ তার মহা বিপদ থেকে আল্লাহ তারে উদ্ধার করে দিবেন।
আল্লাহ।
আয় আল্লাহ, তোমার যে সমস্ত বান্দা বান্দিরা, বিশেষ করে মিটু মোহাম্মদ, আল্লাহ মৌরি বেগম, আরো যারা আসলাম মিয়া, আসলাম সাহেব, আরো যারা যারা দান করছেন আল্লাহ এই মানব সেবার কাজে উদ্যোগী হয়েছেন, আল্লাহ তারার এই দানরে সেবারে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও, ইয়া আল্লাহ। আল্লাহ, এই সমস্ত বান্দা বান্দি হলে আল্লাহ মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ মানব সেবার কাজে নিয়োজিত হয় আল্লাহ। তোমার হাবিব এরশাদ ফরমাইছেন, যে সমস্ত বান্দা বান্দিরা মানুষের সেবায় নিয়োজিত থাকবে, আল্লাহ রাব্বুল আলামিন তার সেবায়, তার খেদমতে, তার সাহায্যে আল্লাহ নিয়োজিত থাকবেন। আল্লাহ, তোমার এই সমস্ত বান্দা বান্দি অকলর দানরে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও।
আমিন।
ওয়া সাল্লাল্লাহু আল্লাহ, যার প্রচেষ্টা বিশেষ করি আমরার ভাতিজা তুহিন আহমদর প্রচেষ্টায় যে এই সমস্ত সেবাগুলা আদায় অর, আল্লাহ এই সমাজের মধ্যে মানুষের মধ্যে বন্টন করার আল্লাহ তোমার এই বান্দার আল্লাহ তার ওই মনের বাসনারে আল্লাহ তুমি পূর্ণ করে দাও।
আমিন।
আর তার সেবারে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা হাবিবিহিল কারীম ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন, আমিন, বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু
আলাইকুম। অইছে নি বা?